নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আঠেরোটি পুরাণের মধ্যে গরুড় পুরাণে ভগবান বলেছেন যে সাতজন ব্যক্তির বাড়িতে অন্ন ভোজন করতে নেই, নইলে দুর্ভাগ্য রোগ আমাদের পিছন ছাড়ে না। কারণ বন্ধুরা, আমাদের শরীর হচ্ছে খাদ্য শরীর। সরাসরি খাবারের প্রভাব আমাদের শরীরে এবং মনে প্রভাব পড়ে। তাই গরুড় পুরাণে বলা হচ্ছে যে সাতজন ব্যক্তির বাড়িতে যদি আমরা খাবার খাই তাহলে নরক যন্ত্রণার মতো দুর্ভাগ্য কিন্তু ভোগ করতে হবে। তাই কোন সেই সাতজন ব্যক্তি, চলুন আমরা জেনে নিই। তার আগে বন্ধুরা, আমার এই ভিডিওতে একটি লাইক করে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। নাম্বার এক, যারা কালা জাদু, তুকতাক বা ব্ল্যাক ম্যাজিক এইগুলি করে। বন্ধুরা, এমন বাড়িতে কিন্তু আপনারা ভুল করেও খাবার খাবেন না। এমনকি প্রসাদও যদি দেয়, সেই প্রসাদ আপনারা খাবেন না। যদি সেই পুজোতে আপনারা নিজে না যান বা নিজের চোখে না দেখেন। নাম্বার দুই, যে বাড়িতে রিসেন্টলি অল্প বয়সের মানুষ মারা গিয়েছে, অকাল মৃত্যু। বন্ধুরা, এই বাড়িতে কিন্তু আপনারা সেই সময় খাবেন না। বিশেষ করে অসুস্থ রয়েছেন এবং যদি আপনারা পারেন তাদেরকে একটু সাহায্য করবেন, কারণ সেই সময় তাদের বাড়ির লোকের মনোবল খুবই দরকার। নাম্বার তিন, চরিত্রহীন মহিলাদের বাড়িতে। গরুড় পুরাণ অনুসারে যে সকল স্ত্রীরা নিজের ইচ্ছায় এমন অধর্মযুক্ত কাজ করে, তেমন বাড়িতে কিন্তু ভুলেও কিন্তু কোনো খাবার খেতে নেই। কারণ বন্ধুরা, এমন বাড়িতে খাবার খেলে মানুষের মন দূষিত হয়ে যায়, মানুষের এতে পূর্ণ ক্ষয় হয় এবং দুর্ভাগ্যের দাস হয়। নাম্বার চার, যারা অন্যকে ঠকিয়ে টাকা অর্জন করে। বন্ধুরা, যে টাকা অন্যের চোখের জলের বিনিময়ে রোজগার হয়, সেই টাকা কখনোই মানুষকে শান্তি দেয় না। তাই একদিন না একদিন তার পরিবারের কিংবা সন্তানের কাছ থেকে দুর্ভাগ্য ভোগ করতেই হবে। তাই এই বাড়িতে অন্যের চোখের জলের অভিশাপ রয়েছে। তাই অন্ন খেয়ে মানুষের অভিশাপ এবং দুর্ভাগ্যকে আমাদের জীবনে নিয়ে না আসাই ভালো। তাই সেই সমস্ত বাড়িতে খাবার খাবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা, যে সকল ব্যক্তিরা অন্যের নিন্দা করে সেই বাড়িতে আপনারা ভুলেও খাবার খাবেন না। নিন্দা অপরের সৌভাগ্যকে নষ্ট করে দেয়, ফলে এমন বাড়িতে খেলে মানুষের পূর্ণ নষ্ট হয়ে যায় এবং দুর্ভাগ্যের দাস হয়।
নাম্বার ছয়, যারা সর্বদা অন্যকে হিংসা করে এবং সহজেই রেগে যায়, অন্যকে ছোট বড় কথা বলে দেয়, এমন মানুষের বাড়িতে কিন্তু অবশ্যই আপনারা খাবেন না। কারণ বন্ধুরা, যেমন পরিবেশ এবং সংকল্প নিয়ে আমরা খাবার খাই, তেমনি আমাদের শরীর এবং মন তৈরি হয়। তাই এই জন্য দেখবেন যখন কোনো মন্দিরে প্রসাদ খাই তখন আমাদের মন, প্রাণ, আত্মা সব যেন পবিত্র হয়ে যায় এবং যখন আমরা শ্রাদ্ধ বাড়িতে খাবার খাই তখন আমাদের মন প্রাণ যেন দূষিত হয়ে যায়। নাম্বার সাত, যাদের মধ্যে করুণা নেই, দয়া নেই, মায়া নেই, পশুর মতো আচরণ করে, অপরাধী, এমন বাড়িতে কিন্তু আপনারা কখনোই খাবেন না। এই ভুলগুলি আপনারা কখনোই করবেন না। তো আপনারা কি করবেন আর কি করবেন না তা আপনি জানিয়ে দিলাম। এই ভুলগুলি আপনারা করবেন না, না তো আপনারা করবেন আর না তো আপনারা তাদের বাড়িতে গিয়ে খাবার খাবেন। সমস্ত কিছুই জানিয়ে দিলাম। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।